Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। অলরেডি তোমরা এই বিষয়ে অনেক জায়গাতে অনেক রকম ইনফরমেশন পাচ্ছ এবং যেগুলো আরও বেশি চিন্তার কারণ হয়ে যাচ্ছে, অর্থাৎ OBC সার্টিফিকেট, এটা এই মুহূর্তে সবথেকে বড় চিন্তার কারণ। গতকাল একটা হাইকোর্ট থেকে একটা রায় এসেছে যে OBC সার্টিফিকেট যাদের আছে তাদের সার্টিফিকেট বাতিল করা হবে, এরকম একটা রায় এসেছে এবং সেই বিশেষে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। সেই নিয়ে সকলের অনেক রকম প্রশ্ন যে কাদের বাতিল হচ্ছে আদৌ, এতে তাহলে 22 স্টেটের তাহলে যারা পাশ করেছিল OBC candidate তারা তাহলে সবাই বাদ চলে যাবে কি না, সমস্ত রকম ডাউটস ছিল এবং যতজনকে পেরেছি রিপ্লাই করেছি। আর অর্ডার কপি না আসলে সমস্তটা বলা সম্ভব হয় না, সেই জন্য আমার ভিডিওটা আপলোড করতে হয়তো একটু দেরি হয়েছে। তবুও বলবো যে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে প্রত্যেকটা পয়েন্ট যেগুলো বলবো সেগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি মিস করো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তার আগে বলবো, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। একটা লাইক করে দিও আর ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো, শুধুমাত্র 22 স্টেট না, সবার সাথে শেয়ার করো। আসল বক্তব্যটা কী সেটা তাহলে সকলে জানতে পারবে। আর তোমার মতামত কি, তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ো, OBC ছাড়া যদি অন্য ক্যাটাগরি তোমার হয় সেটাও আমাকে কমেন্টে জানিও। মেন বক্তব্য হলো 2010-এর পর যাদের OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তাদের বাতিল হচ্ছে, অর্থাৎ 2012-র বিধি নিয়ম অনুযায়ী যাদের শংসাপত্র দেওয়া হয়েছে তাদেরগুলো বাতিল করা হচ্ছে। এবার প্রশ্ন হলো, সমস্ত OBC ক্যান্ডিডেটের সার্টিফিকেটই কি বাতিল করা হচ্ছে? উত্তর না, সমস্ত OBC candidate বাতিল করা কখনোই হবে না, এটা কখনো হয় না। আসল যাদের হচ্ছে তারা হলো যেগুলো পরবর্তীকালে 2010-এর পরে অর্থাৎ 2012-র বিধিতে করা হয়েছে এবং নিয়ম মেনে করা হয়নি, অনৈতিকভাবে যারা করেছে তাদেরগুলোই বাতিল হচ্ছে। এবার প্রশ্ন, কোনগুলোকে অনৈতিক হিসেবে ধরা হবে, কোন কোন জনজাতি OBC-র আওতায় পড়বে তার একটা সেন্ট্রালাইজড লিস্ট আছে, সেই লিস্টের মধ্যে যারা যারা আছে তাদের কোনো রকম বাতিল হবে না। এছাড়াও এই লিস্টের বাইরে থেকে অনেকে বলতে পারো ডুপ্লিকেসি করে এই রকম সার্টিফিকেট বের করেছে, তাদেরগুলো কিন্তু অবশ্যই বাতিল হবে। এর মধ্যে অনেকে হিন্দু মুসলিমের বিভেদ করছিলে, আমার কমেন্ট বক্সে অনেকে করেছো, তো তাদের বলি যে এর মধ্যে কোনো হিন্দু বা মুসলিমের কোনো প্রভাব আসছে না, যে শুধুমাত্র মুসলিমরাই OBC তাদেরকে বাদ দেওয়া হচ্ছে এরকম কোনো ব্যাপার নয়। মেন ব্যাপার হচ্ছে OBC নয়, অর্থাৎ এরকমও হতে পারে হয়তো তার বাবা মা OBC সার্টিফিকেটের আওতায় পড়ে, কিন্তু তার ছেলে মেয়েরা 2012-র পরে করেছে, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু তার পূর্বপুরুষের OBC সার্টিফিকেট অরিজিনাল আছে এবং সেই জনজাতিকে সেন্ট্রালাইজড লিস্টের মধ্যে থাকতে হবে। OBC কথার অর্থ হলো আদার ব্যাকওয়ার্ড কাস্ট, সেটা সবাই জানো। তো সেই সূত্রে এটা শংসাপত্রটা দেওয়া হয় ইনকামের ওপর ভিত্তি করে। তাই বলবো যারা অরিজিনাল OBC candidate তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো রকম অসুবিধা হবে না। এবার আসছে 22 টেট উত্তীর্ণদের ব্যাপার। 22 টেট উত্তীর্ণ বলো বা যে কোনো পরীক্ষাতে পাশ করে গেছে এরকম যারা আছে তাদের জন্য কোনো প্রভাব পড়বে না। এমনকি যাদের বাতিল হয়ে যাবে তাদেরও কিন্তু কোনো প্রভাব পড়বে না, তাদের সার্টিফিকেটটাই বাতিল হবে। তারা সার্টিফিকেট বাতিল হলে জেনারেল দিয়ে তারা সেই ইন্টারভিউয়ে বসতে পারবে, যাদের বাতিল হবে। আর যাদের বাতিল হবে না তাদের তো কোনো ব্যাপারই নেই। যারা ওইটার বেসিসে চাকরি পেয়ে গেছেন তাদেরও কোনো সমস্যা হবে না। নতুন তালিকা তৈরির ক্ষেত্রে 2093-এর যে তালিকা ছিল সেই OBC ডিপার্টমেন্টের পক্ষ থেকে সেই তালিকা বিধানসভায় পেশ করা হবে। আশা করছি কারা বাতিল হবে আর কেন বাতিল হলো এটা সবার মধ্যে পরিষ্কার হয়েছে। তবুও যারা বুঝতে পারোনি তাদের সহজ উদাহরণ দিয়ে একটা বলে দিই কথা। সেটা হলো NCTE guideline অনুযায়ী বিএড এবং ডিএলএড এই দুটোর মধ্যে বিএড কিন্তু প্রাথমিকে অ্যালাউ ছিল না, তার সত্ত্বেও পর্ষদ বিএডকেও প্রাথমিকে বসতে দিয়েছিল। তাহলে NCTE rules follow না করেই কিন্তু বিএডকে বসতে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে সেটা বাদ গেছে। এরকমই একটা ব্যাপার হলো OBC যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টকে না জানিয়েই 2012-তে কিছু জনজাতিকে OBC-র আওতায় আনা হয়, সেটা ওই ডিপার্টমেন্টকে পরামর্শ না নিয়ে বা তার অনুমতি না নিয়ে, তো সেইগুলোকেই বাদ দেওয়া হবে। আশা করি ভিডিওটা সবার কাজে আসবে, সবার ভালো লেগেছে। তো তোমার মতামত অবশ্যই কমেন্টে জানিও। যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching. Tata.